This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজ দ্বিতীয়া, সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। চলুন এই পুজোর আগে একবার টুক করে ছোটবেলাকার ক্লাসরুমে ফিরে যাওয়া যাক। আমরা যখন সবাই স্কুলে পড়াশোনা করতাম, বন্ধু বান্ধবদের নিয়ে বেঞ্চে বসতাম, তখন সেই বন্ধুটার গুরুত্ব বাদবাকি বন্ধুদের কাছে সব থেকে বেশি হতো যে স্কুলের হেড টিচার বা অন্যান্য টিচারদের কাছে একটু বেশি পাত্তা পায়। যেই ছাত্রের বা যেই বন্ধুর নাম হেড টিচার জানে, যেই বন্ধুটি কথায় কথায় হেড টিচারের ঘরে গিয়ে হেড টিচারের সঙ্গে কথা বলে, সেই বন্ধুকেই বাদ বাকি বন্ধুরা একটু সমীহ করত, একটু বেশি পাত্তা দিত। মনে করত সেই বন্ধুর প্রভাব প্রতিপত্তি, যাকে বলে পাওয়ার বেশি, ফলে সেই বন্ধুই বাদ বাকি বন্ধুদের মধ্যে একটু বেশি কেউ কেটা হয়ে উঠত। সবার চোখে সেই হতো আসল হিরো, ক্লাসের শেয়ানা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে প্রধান বিরোধী দল অর্থাৎ BJP, BJP রও অনেকটা ওই ক্লাসরুমের মতো অবস্থা। BJP র ক্লাসরুম বা বলা যায় BJP র যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, তাদের মধ্যে কে বেশি করে দিল্লির যে প্রধান BJP র দুজন নেতা রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তার কাছের হবে, সেটা নিয়ে একটি মোটামুটি প্রতিযোগিতা চলছে, দীর্ঘদিন ধরেই চলছে। কিন্তু এই প্রতিযোগিতায় সবাই আবার অংশগ্রহণ করারও সুযোগ পায় না। বলা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেভাবে সময় দিতে পারে না। তাই এই মুহূর্তে বঙ্গ BJP র কাছে সব থেকে গুরুত্বপূর্ণ যেই ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, BJP র অন্যতম প্রধান নেতা। আর এই প্রধান নেতার কাছে যে বেশি যেতে পারবে, প্রধান নেতার সঙ্গে সব থেকে বেশি যে ছবি পোস্ট করতে পারবে, সেই বাদবাকি নেতাদের মধ্যেই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সুতরাং এই যে ছক বা এই যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনায় সবাইকে টেক্কা দিয়েছে Suvendu Adhikari.
প্রায় প্রতি মাসেই নিয়ম করে দিল্লি যাত্রা, অমিত শাহের সঙ্গে দেখা করা, তার সঙ্গে ছবি তোলা, সেই ছবি তুলে ফেসবুক এবং টুইটারে দেওয়া। এই যেমন ধরুন আজ থেকে এক সপ্তাহ আগে 15 তারিখ সোমবার দিল্লি গিয়েছিলেন Suvendu Adhikari. দিল্লি গিয়ে অমিত শাহের পাশে বসে ছবি, সেই ছবি টুইটারে ফেসবুকে জ্বলজ্বল করছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই ছবি। এবং সেখানে Suvendu Adhikari লিখছেন যে প্রায় 45 মিনিটের ওপর অমিত শাহের সঙ্গে তার বৈঠক হয়েছে। যদিও এই বিষয়ে BJP র এক নেতা, যদিও তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলেছেন 45 মিনিট ওসব ফালতু কথা, আসলে পুরো ব্যাপারটা হয়তো 45 মিনিট জুড়ে হতে পারে। যেমন স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ মন্ত্রী, প্রধানমন্ত্রীর পরে যিনি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেতে গেলে সিকিউরিটি চেক হয়, অপেক্ষা করতে হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি গেলাম আর স্বরাষ্ট্রমন্ত্রী আমার সামনে চলে আসলেন তা নয়, সে আমি যতই বিরোধী দলনেতা হই না কেন স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য অপেক্ষা করতে হয়, নিজের ফোনটাও জমা রাখতে হয়। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন, কথা বললাম, তারপরে আবার আমার সমস্ত জিনিস কালেক্ট করে বেরিয়ে আসলাম। পুরো প্রসেসটায় 45 মিনিট লাগতে পারে, কিন্তু 45 মিনিট ধরে স্বরাষ্ট্রমন্ত্রী বিরোধী দলনেতার সঙ্গে কথা বলেছেন, এটা একটু অত্যুক্তি হয়তো হবে, আমি বলছি না, বলছে BJP রই নাম প্রকাশে অনিচ্ছুক রাজ্য স্তরের এক নেতা। শুভেন্দু ঘনিষ্ঠ নাকি আদি BJP নেতা তা এই মুহূর্তে প্রকাশ করছি না, ভবিষ্যতে প্রয়োজন পড়লে সে নিয়েও আলাদা পর্ব করা যাবে। কিন্তু এই 45 মিনিটে শুভেন্দু অধিকারীর কি আলোচনা করলেন? বস্তুত Suvendu Adhikari সেখানে গিয়েছিলেন Sajal Ghosh এর যে পুজো, অর্থাৎ লেবুতলা পার্কের পুজো, সেই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করবার জন্য অমিত শাহকে আমন্ত্রণ জানাতে। যদিও আমরা সকলেই জানি Sajal Ghosh এর যে পুজো, লেবুতলা পার্কের পুজো বেশ বড় আকারে হয়, সেই পুজোর উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে, পুজোর মণ্ডপ ওপেন হয়ে গেছে, দর্শকরা সেখানে ভিড় জমাচ্ছেন। কিন্তু Amit Shah পুজোয় আসবেন, শোনা যাচ্ছে 25 বা 26 তারিখ তিনি আসতে পারেন এবং এসে আনুষ্ঠানিকভাবে প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করবেন। এই আমন্ত্রণ জানানোর জন্য Suvendu Adhikari গিয়েছিল। শুধু এই পুজো নয়, ইজেডসিসিতে যে পুজো হয়, যেটা বকদমে বঙ্গ BJP র তত্ত্বাবধানেই হয়, সেই পুজোরও উদ্বোধন করবে Amit Shah. এছাড়া BJP র অন্যান্য নেতারা, বঙ্গ BJP র রাজ্য স্তরের নেতারা রীতিমতো চিরুনি তল্লাশি করছেন অন্ততপক্ষে একটা পুজো খুঁজে পাওয়ার জন্য দক্ষিণ কলকাতায় ভবানীপুর এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্রের আশেপাশে, যাতে সেই পুজো অমিত শাহকে দিয়ে উদ্বোধন করানো যায়। আমরা সকলেই জানি কলকাতার ছোট থেকে বড় থেকে মাঝারি সমস্ত পুজোর উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায় করেন। বাদবাকি যে সমস্ত পুজো থাকে সে সমস্ত পুজো স্থানীয় বিধায়ক থেকে শুরু করে সাংসদ বা কাউন্সিলর বা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা সেই পুজোর উদ্বোধন করেন। তাই কলকাতার বুকে উদ্বোধন করবার মতো পুজো BJP আর খুঁজে পাচ্ছে না। ওই কোন রকমে কাকুতি মিনতি, অনুরোধ, অনুনয় বিনয়, এমনকি অনুদানের লোভ দেখিয়েও পুজো কমিটিগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। Amit Shah এসে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা এলাকায় দাঁড়িয়ে একটা পুজোর উদ্বোধন করবে। আপাতত দুটো পুজো, একটা BJP র নিজের পুজো আর একটা Sajal Ghosh এর পুজো। এছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কলকাতায় আসবেন, দক্ষিণ কলকাতার বুকে বা বলা যায় গোটা কলকাতার বুকে ওই Lebutala Park বাদ দিলে আর কোনো পুজোতেই আমন্ত্রণ পাচ্ছেন না উদ্বোধন করবার জন্য। যদিও Suvendu Adhikari গিয়েছিলেন Sajal Ghosh এর পুজোয় আমন্ত্রণ করবার জন্য, কিন্তু শোনা যায় Suvendu Adhikari বেশ গদগদ হয়ে অমিত শাহকে বিধানসভা ভোটের প্রায় 7-8 মাস যখন বাকি তখন একটি তালিকা নিয়ে দেন। সেই তালিকায় Suvendu Adhikari দাবি করেন যে স্যার কোনো চিন্তা নেই, এবার বঙ্গবিজয় হবেই, আমরা উঠে পড়ে লেগেছি, 180টি সিট কনফার্ম। Suvendu Adhikari বিরোধী দলনেতা অমিত শাহের সামনে যাবেন, একদম ঝাঁ চকচকে রিপোর্ট পেশ করবেন, যেই রিপোর্টে তিনি সমস্ত তথ্য দিয়ে অমিত শাহকে বোঝাবেন যে বাংলায় এবার BJP ক্ষমতায় আসছেন, তৃণমূল কংগ্রেস যাই করে দিক না কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্ষমতা সেই ক্ষমতার এবার অবসান ঘটবে। যা Suvendu Adhikari সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন, সেই দাবিরই প্রতিফলন অমিত শাহের সামনে করেছেন। Amit Shah শোনা যায় সেই কথা শুনেছেন, বেশ মন দিয়েই শুনেছেন, কিন্তু তারপরেই তাল কেটেছে। Amit Shah পাল্টা একটি তালিকা শুভেন্দু অধিকারীর সামনে পেশ করেছেন, যেই তালিকা দেখে শুভেন্দু অধিকারীর ঘুম উড়ে গেছে, রীতিমতো হতবাক হয়ে গেছেন, ভেবাচাকা খেয়ে গেছেন। যদিও সেই সমস্ত বিষয় Suvendu Adhikari প্রকাশ করেননি। মোটামুটিভাবে যখন কোনো এরকম উচ্চস্তরের দুজন বা তিনজন নেতার বৈঠক হয়, সেই বৈঠকের কথা বৈঠকের পরবর্তী সময়ে প্রকাশ পায় না। ধীরে ধীরে যত দিন যায় নেতারা নিজস্ব ঘনিষ্ঠ মহলে সেই বৈঠক সম্পর্কে হালকা হালকা আভাস দিতে থাকে। ফলে এক সপ্তাহ বা 7-8 দিন আগে হয়ে যাওয়া বৈঠকের কি ঘটেছিল তার আভাস এখন ধীরে ধীরে পাওয়া যাচ্ছে। Amit Shah কেন্দ্রীয় BJP র অন্যতম প্রধান এক নেতা। বিশেষ করে যবে থেকে Amit Shah BJP র কেন্দ্রীয় কমিটির সভাপতি হয়েছেন, তারপর থেকে ধারে এবং ভারে অমিত শাহের গুরুত্ব কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। Amit Shah সভাপতি হওয়ার পর থেকেই বেসরকারি সংস্থা মারফত যেরকম সমীক্ষা করিয়েছেন, সেরকমই নিজে ব্যক্তিগতভাবে একাধিক সংস্থা দ্বারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে BJP র সংগঠন কেমন, কোথায় ভোট হলে BJP কতগুলো আসন জিততে পারে, কত শতাংশ ভোট পেতে পারে, হিন্দুদের মধ্যে বিভিন্ন কাস্ট রয়েছে, সেই কাস্টের কত শতাংশ মানুষ BJP কে সমর্থন করছে, করলে কেন সমর্থন করছে, যারা সমর্থন করছে না তারা কিসের জন্য সমর্থন করছে না, সমস্ত তথ্য অমিত শাহের আঙুলের ডগায় উপস্থিত থাকে সব সময়। তাই Suvendu Adhikari যখন অমিত শাহর কাছে তালিকা দেন, আশা প্রকাশ করেন যে 180টি অন্ততপক্ষে কনফার্ম, Amit Shah ঠান্ডা মাথায় সে সমস্ত কথা শুনলেও পাল্টা একটি তালিকা শুভেন্দু অধিকারীর সামনে পেশ করেন, যেই তালিকা অমিত শাহের নিজস্ব যে টিম, সেই টিম সার্ভে করে, তাছাড়া BJP র জন্য যে বেসরকারি সংস্থাগুলো সার্ভে করে তাদের মিলিত একটি রেজাল্ট শুভেন্দু অধিকারীর সামনে পেশ করেন, যেখানে দেখা যাচ্ছে গতবার 77টি আসন, যেই 77টি আসনে BJP জয়যুক্ত হয়েছিল, সেই 77টি আসনের 50%-এরও কম আসন BJP জিতছে। অর্থাৎ BJP 50% বেশি আসন গতবারের তুলনায় হারাতে চলেছে। যেই রিপোর্ট Amit Shah শুভেন্দু অধিকারীকে দেখানোর পর Suvendu Adhikari হতবাক হয়ে যান। Suvendu Adhikari বিলক্ষণ জানেন, তিনি অমিত শাহকে খুশি করবার জন্য ঝা চকচকে রিপোর্ট পেশ তো করেছিলেন, কিন্তু বাস্তবের মাটি যে অত্যন্ত কঠিন তা Suvendu Adhikari জানলেও অমিত শাহের সামনে সেই বক্তব্য তিনি রাখেননি। কিন্তু Amit Shah ক্ষুরধার মস্তিষ্ক, ক্ষুরধার রাজনৈতিক মস্তিষ্ক এই মুহূর্তে ভারতবর্ষে যাদের রয়েছে তাদের মধ্যে অন্যতম Amit Shah. গোটা দেশে BJP যে এত বিরাট আকারে ফুলে ফেপে উঠেছে সংগঠনগতভাবে, রাজনীতিগতভাবে, বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আসার দিক থেকে, তার পিছনে যদি সব থেকে কারুর মস্তিষ্ক কাজ করে থাকে, আপনি সমালোচনা করুন, আপনি সাপোর্ট করুন, আপনি বিরোধিতা করুন, কিন্তু আপনি মানতে বাধ্য হবেন এই Amit Shah না থাকলে BJP র এত আকারে আয়তনে বৃদ্ধি পেত না। অমিত শাহই সেই ব্যক্তি যে প্রথমে বলেছিল যে BJP শুধুমাত্র হিন্দি বলয়ের পার্টি না, BJP কে প্যান ইন্ডিয়া পার্টি করতে হবে, BJP কে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে দিতে হবে। তারপর থেকেই BJP ধীরে ধীরে দক্ষিণ ভারতের দিকে হাত বাড়াতে থাকে, BJP ধীরে ধীরে উত্তর পূর্বাঞ্চল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম থেকে ত্রিপুরার দিকে হাত বাড়াতে থাকে। এবং আমরা দেখতে পেয়েছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নামক শক্ত যে খুঁটি, সেই খুঁটির কাছে BJP বারবার বাধাপ্রাপ্ত হলেও বাদবাকি যে সমস্ত রাজ্য BJP টার্গেট করেছিল সে সমস্ত রাজ্যে BJP জয়লাভ করেছে। এবং এই জয়লাভের পিছনে যেই ব্যক্তি নীরবে নিশ্চুপে কাজ করে গেছে সেই ব্যক্তির নাম Amit Shah, যিনি তথ্য অর্থাৎ ডেটা নিয়ে কাজ করতে ভালোবাসেন, হাতে তথ্য নিয়ে তবে ভোট যুদ্ধে অবতীর্ণ হন। সেই অমিত শাহর পাল্টা তালিকা দেখে ভেবাচাকা খেয়ে গেছে Suvendu Adhikari. 180 তো বহুদূর, শুধু 80 পার হচ্ছে না, এমনকি 80-র অর্ধেক 40-এর ধারে কাছে BJP পৌঁছচ্ছে না। BJP র, কেন্দ্রীয় BJP র কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্ট অনুযায়ী। ফলে ফলাও করে ফেসবুকে, টুইটারে অমিত শাহের পাশে বসে ছবি দিয়ে নিজেকে রাজ্য BJP র নেতাদের মধ্যে সর্বোত্তম প্রমাণ করবার চেষ্টা Suvendu Adhikari করছেন তো বটেই, কিন্তু আদপে অমিত শাহের তালিকা দেখে তার বুকের মধ্যে যে দুরু দুরু হচ্ছে সে কথা তিনি চেপে গেলেও ধীরে ধীরে সেই বৈঠকের খবর আস্তে আস্তে বাইরে প্রকাশ পাচ্ছে। 45 মিনিট তো তিনি লিখেছেন, কিন্তু সেই 45 মিনিটের মধ্যে আদপে যে 15 মিনিটের সাক্ষাৎ এবং সেই সাক্ষাতের 5 মিনিট ইনভাইটেশন আর 10 মিনিট তালিকার পাল্টা তালিকায় চলে গেছে, সে খবর আর ধামাচাপা নেই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন কেন্দ্রীয় BJP র কাছে যেই রিপোর্ট আছে আগামী 7-8 মাস সময়ে সেই রিপোর্ট সম্পূর্ণ পাল্টে Suvendu Adhikari র দাবি করা 180টি আসনের লক্ষ্যমাত্রায় কি BJP পৌঁছতে পারবে, নাকি গতবার প্রশান্ত কিশোর যেরকম ভবিষ্যৎবাণী করেছিলেন BJP 2 অঙ্কের সংখ্যা পার করতে পারবে না, এবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ভবিষ্যৎবাণী BJP 50-এর বেশি আসন পাবে না সত্যি হতে চলেছে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।